গত মাসে Bangladesh এ তখন হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়েছেন, গোটা দেশ উত্তপ্ত। এই সময় খবর পাওয়া গিয়েছিল রাজশাহীতে ঋত্বিক ঘটকের স্মৃতি বিজড়িত বাড়িটি ভেঙে ফেলা হয়েছে। রাজশাহীর মিয়াপাড়ায় অবস্থিত ছিল ঋত্বিক ঘটকের সেই বাড়িটি। সেখানেই তার জন্ম, বড় হওয়া। ছোটবেলা থেকে যৌবনের অনেকগুলো দিন মেঘে ঢাকা তারার পরিচালক এই বাড়িতেই কাটিয়েছিলেন। অগস্টের 6 এবং 7 তারিখে এই বাড়িটি ভেঙে ফেলা হয়। Bangladesh এর রাজনৈতিক পালাবদলের পর ঘটে গেল আরও একটা মর্মান্তিক ঘটনা। বাংলা সাহিত্যের কিংবদন্তি লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি জবরদখল হয়ে গেল। মাদারীপুর জেলার ডাসার উপজেলায় প্রয়াত সাহিত্যিকের বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে বিএনপি নেতা সোহেল হাওলাদার ও তার সঙ্গীদের বিরুদ্ধে। স্মৃতি বিজড়িত সেই বাড়ির লাইব্রেরি ভেঙে তৈরি করা হয়েছে চাল রাখার গুদাম। সুনীল গঙ্গোপাধ্যায়ের বই ও ব্যবহৃত নানা সরঞ্জামও নষ্ট করে দেয়া হয়েছে বলেও অভিযোগ। ডাসার উপজেলার কাজীবাকাই ইউনিয়নের পূর্ব মাইজপাড়ায় মৌজায় সুনীল গঙ্গোপাধ্যায়ের 7 একর 15 শতক পৈতৃক জমি ছিল। এসব জমির মধ্যে 2 একর 97 শতক জমি সরকারের খাস জমি হিসেবে রেকর্ড। গত শনিবার দুপুরে লেখকের পৈতৃক ভিটের একটি টিন শেড ঘরের সুনীল স্মৃতি পাঠাগার তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন বিএনপি নেতা সোহেল হাওলাদার ও তার সঙ্গী সাথীরা। পরে তারা লেখকের ব্যবহৃত সরঞ্জাম, বই, আসবাব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সহ একাধিক ছবি ভেঙে গুঁড়িয়ে দেন। এরপর তারা ওই ঘরে ওএমএস এর প্রায় এক ট্রাক চাল রেখে নতুন তালা ঝুলিয়ে দেন। এছাড়া লেখকের বাড়ির সামনে জেলা প্রশাসক কর্তৃক লাগানো একটি সাইনবোর্ডও ভেঙে সরিয়ে ফেলা হয়। অভিযোগ উঠছে সোহেল এবং তার সঙ্গীরা সুনীলের ব্যবহৃত লেখার সরঞ্জাম, বই নষ্ট করে দিয়েছেন। তারা পাঠাগারের আসবাব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সহ একাধিক ছবি ভেঙে ফেলেছে। অভিযোগ, লেখকের বাড়ির সামনে শেখ হাসিনার জামানায় জেলা প্রশাসনের লাগানো সাইনবোর্ডটি সরিয়ে দেওয়া হয়েছে। লেখকের পৈতৃক ভিটে দেখভালের দায়িত্বে ছিলেন স্থানীয় এক ব্যক্তি। নাম প্রকাশ না করার শর্তে ওই ব্যক্তি সংবাদ মাধ্যমকে বলেছেন, সরকার পরিবর্তন হওয়ার পর থেকেই সোহেল হাওলাদার লোকজন নিয়ে লেখকের জমি তার নিজের বলে দাবি করেন। আওয়ামী লীগের কয়েকজন কর্মী সমর্থক তার সমালোচনা করলে তাদের বাড়ি ঘরে হামলা চালান। এখন ভয়ে কেউ আর কিছু বলছেন না। এই সুযোগে সোহেল তার লোকজন নিয়ে এখানকার টিন শেড ঘরের তালা ভেঙে নতুন তালা ঝুলিয়ে দিয়েছেন। ওই ঘরে আবার ওএমএস এর চাল রাখেন। বিষয়টি স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সবাই জানে।
গ্রন্থাগার ভাঙচুরের অভিযোগ স্বীকার করে মাদারীপুরের জেলার কালকিনির ইউএনও উত্তম কুমার দাস জানিয়েছেন, দখলদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে মাদারীপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মারুফুর রশিদ খান জানিয়েছেন, সুনীল গঙ্গোপাধ্যায়ের পৈতৃক বাড়ির ঘরের তালা ভেঙে দখল নেওয়ার খবর পেয়েছি। ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তারা লেখকের বাড়ি দখলমুক্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ করবেন। এই ঘটনার নিন্দা করেছেন মাদারীপুরের সাংস্কৃতিক কর্মী ও সাহিত্যপ্রেমীরা। তাঁদের দাবি, দখলদারদের শাস্তি দিতে হবে, ওই বাড়ি দখলমুক্ত করে সেটি সংস্কার এবং সংরক্ষণ করতে হবে। এখন দেখা যাক এই অন্তর্বর্তীকালীন সরকার কবে সেই পদক্ষেপ করে।
Audio Jungle. Audio Jungle.